কুরবানির ফজিলতটা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির অনেক ফজিলত, অনেক গুরুত্ব আছে। এক নম্বর হাদিস শরীফ, হাদিসের তিরমিজির মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দেন, কুরবানি করার কারণে ওই কুরবানির গায়ে যতগুলো লোম আছে অতগুলো নেকি আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, আপনার কুরবানির পায়ের খুর থাকতে হবে, কুরবানির পশুর গায়ে চামড়া তথা লোম থাকতে হবে, শিং থাকলে ভালো হবে। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিয়েছেন, কিয়ামতের ময়দানে যখন আপনার আমার নেকির পাল্লা বদির পাল্লা ওজন করা হবে, ওজন করার সময়ে আপনার কুরবানি যদি আল্লাহ পাক কবুল করে নেয়, তাহলে ওই কুরবানির খুর, মাথার শিং এবং তার লোমগুলো আপনার নেকির পাল্লার মধ্যে দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে যায়। জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। সেই সময় একটা নেকি পাওয়া যাবে না। ওই সময় যদি আপনার আমার কুরবানির এই সকল জিনিসপত্র নেকির পাল্লায় দেওয়া হয়, এটা ভালো হয় না খারাপ হয়? ভাইয়েরা আমার, তিন নম্বর ফজিলত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিয়েছেন, যদি আপনার আমার কুরবানিটা কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে যখন পুলসিরাতের রাস্তা পার হতে বলবে, যেই পুলসিরাতের রাস্তা এত সূক্ষ্ম, চুল অপেক্ষা সূক্ষ্ম আর তরবারি অপেক্ষা ধারালো, 30 বছরের রাস্তা, এই পুলসিরাত পার হয়ে আপনাকে আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করতে হবে। হাদিসের মধ্যে আসছে, যদি আপনার যদি গুনার পাল্লা ভারী হয়ে যায়, পুলসিরাতের পা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কেটে টুকরো টুকরো হয়ে নিচে জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। আর যদি আপনার ঈমান থাকে, কেউ বা হামাগুড়ি দিয়ে, কেউ বা বিজলির মতন, কেউ বা দৌড়ে, কেউ বা পায়ে হেঁটে, অর্থাৎ যার ইমানের তাজাল্লি যেরকম ওই রকম ভাবে ওই পুলসিরাতের রাস্তা পার হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার কথা হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার আবার কুরবানি যদি আল্লাহ পাক কবুল করে নেয়, ওই কুরবানি ওই পুলসিরাতের বাহন হবে, ওই কুরবানির পিঠে চড়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পুলসিরাতের রাস্তা পার করে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেবেন। জোরে কন্যা কেন সুবহানাল্লাহ।
হেলা খেলার জিনিস নয় কুরবানি, খেল তামাশার জিনিস নয়। কুরবানি একটা ইবাদত, আল্লাহকে সন্তুষ্টি করে একটা ইবাদত। 4 নম্বর ফজিলত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দেন, ও আমার উম্মতেরা, যদি তোমাদের আমাদের কুরবানিটা আল্লাহ পাক কবুল করে নেয়, তাহলে ভালো করে শুনে রাখো, যেই সময়ে কুরবানিটা তোমরা জবাই করো, জবাই করার সময়ে যদি ওই কুরবানির রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তোমার কুরবানিটা কবুল করে নেয়। আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক ডাকতে কয়, বান্দারে, কুরবানির কোনো রক্ত, কুরবানির কোনো গোশত, কুরবানির কোনো পশম, কুরবানির কলিজা, কুরবানির কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে পৌঁছে হলো তোমাদের তাকওয়া, মনের কি খবর, মনের কি অবস্থা, এই জিনিসটাই কিন্তু আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়। ঠিক।